আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে ভাই কোনো মতন।
কোনো মতো ভালো আছেন তো না? নাম কি আপনার?
সুমি।
সুমি, সুন্দর নাম। কে কে আছে পরিবারে? বাবা মা আছে?
পরিবারে আছে, আমার বাবা নাই, আমার বাবা চলে গেছে আমাদের ফেলা দিয়া। মা আছে, একটা ছোট ভাই আছে, সাত আট বছরের একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাইও আছে।
হুম।
আচ্ছা, বাবা নাই না?
বাবা বাবা ছিল, চলে গেছে গা, আমাদের আর খোঁজ খবর নেয় না।
আছে, কাছে নাই। মানে মানে আর হ্যাঁ, মানে আরেকটা সংসার টংসার করছেন?
আগে নিত, এখন আর নেয় না। হ্যাঁ, এখন ওনার ঘরে বাচ্চা কাচ্চা আছে তো, ফ্যামিলি আছে, আমাদের আর খোঁজ খবর নেয় না।
ও, থাকেন কই?
থাকি এই যে কুমিল্লা শ্রীনগর।
কুমিল্লা।
হুম, কুমিল্লার দিকে।
আচ্ছা, কি করেন কাজ কাম?
আমি কাজ করি, সুতার কাজ করি।
সুতা?
হুম, সুতা।
সুতা কি মানে বান্ডিল করেন না তৈরি করেন?
না, ভান্ডিল করি।
ও, এটা দেখি চলে সংসার
কোনো মতন চলে, টুকটাক চলে।
কোনো মতো?
হুম, কিন্তু এখানে আনামত করা যায় না, যা পাই ভাড়া খরচ দিয়ে কষ্ট মষ্ট চলে।
ও, হুম, তুমি খাইয়া দেয়া সমান হয়ে জায়গা।
হ্যাঁ, খায়া দেয়া কোনো মতন সমান হয়ে যায়।
এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদন আইছে, দেখি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয় নাকি। একটা ভালো মানুষ পাইলে, যে বিশ্বাসী মানুষ, যে মানুষকে ভালোবাসে, বিয়ার সাথে যদি বিয়ার সাথে করতে চায় বসবো, টাকা পয়সা চায় না, পাশে দাঁড়াইতে চায়, একটা ভালো মনের মানুষ পেলে আমি তার কাছে তার কাছে বিয়ার সাথে বসতে বসবো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই মানুষটা যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
আপনিই বইলা দেন।
আচ্ছা দর্শক, এই যে সুমি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three two five two five
Zero one three two five
nine three eight seven six zero six zero.
nine three eight seven six zero.
হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero one three two five nine three eight seven six zero, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আচ্ছা সুমি আপু, তো দর্শক ভাইরা ফোন দিবে অনেক কিছু জানার জন্য, তাদের সাথে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
জি, ভালো করে কথাবার্তা, ওনারাও ভালো করে কথাবার্তা আমার সঙ্গে বলবে, আমিও বলবো।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিও শেষ করে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।